স্কুলে গিয়ে তারা দেখলো একটি দুষ্টু ব্যাঙ ফাফু রোল খেলছে।
ফাফু কেঁদে বলল, আমি সব ভুলে যাই, আমি আর ভালো শিখতে পারবো না। ও
হালিমা বলল,
চিন্তা করো না ফাফু,
আমরা তিনজন আছি, একসাথে সব শেখাবো।
শিক্ষার মজার ধাপগুলো।
গণিত শেখা।
শিক্ষিকা বলল, যদি তোমার কাছে গাল উলাও থাকে আর তুমি হিটি খাও, কত থাকে? শিয়া মুচু আও যে বলল, চার।
আব্দুল্লাহ হেসে বলল,
না না, তিন। হালিমা বলল, ঠিক আছে, সবাই ঠিকভাবে আবার চেষ্টা করো।
সবাই আবার হাসতে হাসতে গণিত শিখল।
পাঠ্যপুস্তক শেখা। হালিমা বলল, আসুন আমরা গান করে শব্দ মনে রাখি।
তিন ভাই বোন আর ফাফু একসাথে গান করতে করতে শব্দ মনে রাখল। শৃঙ্খলা ও দুষ্টুমি। আব্দুল্লাহ হবল, আমি এখন থেকে দুষ্টুমি কম করব।
শিয়া মজা করে বলল, আমি এক মিনিটও কমাবো না।
শিক্ষিকা হেসে বলল, দুষ্টুমি ঠিক আছে, কিন্তু হাসি আর শিখার মধ্যে ব্যালেন্স রাখতে হবে।
শেষে ফাফু বুঝলো, শেখা মজা করে করলে সহজ হয়।
হালিমা, আব্দুল্লাহ আর শিয়াম হেসে বলল,
দেখো, এখন সবাই দুষ্টু হলেও বুদ্ধিমান। শিক্ষা সব সময় মজার হতে পারে, শুধু মন খুলে চেষ্টা করতে হবে।
সবাই আমার ভিডিও দেখে বন্ধুদের সাথে শেয়ার করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।